আজকে আমি থালাতে রুটি বেলছি। হচ্ছে
এটা পরিষ্কার এটা।
রুটি বেলনাটা, রুটি বানানোটা নিয়ে আসিনি, ওই বাড়িতে আছে, তো ভাবলাম থালাতেই বানিয়ে নিই।
এই দুটো না, শোনো,
তো ভালোই হচ্ছে, ভালো না।
ফাটে না। খোসা, বোমার খোসা ফাটে না।
এই পাশে খড় দিয়ে জাল দিয়ে রান্না করছি, রান্না করছি না, রুটি করছি।
তাহলে এটা
ফেটে গেছে হচ্ছে। একদিকে বেলতে এদিকে খড়ে জাল দিয়ে উনুনটা লিভে যাচ্ছে, হচ্ছেই না ভালো। হাত দিস না, নোংরা হাত দিও না ওতে, ঠিক আছে? ক্যামেরা কি করে ধরে আছিস, ঠিক করে ধর। থালে সটকে যাচ্ছে, কিন্তু ভালো বেলা হচ্ছে, খুব সুন্দর করে বেলা হচ্ছে। উনুনটা লিভে গেল এদিকে। আরে সকালে রুটি হচ্ছে, আর ওপাশে চা বসিয়েছি, তো চা হবে, দেখেছো? চা দিয়ে রুটি খাওয়া হবে। আর দেখেছো কত ধুলো পড়ছে। রুটিগুলো খুব ভালো পরিষ্কার হয়নি, কারণ এগুলো হচ্ছে রেশনের আটা, এগুলো সেরকম ভালো হয় না। এই চিকু।